হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। এটা হচ্ছে যাত্রা শুরু পর্ব আট। আর একটি ভিডিও হবে এবং গোয়া মানে আমরা যাই গোয়ায় কি কি করেছি না করেছি সেটা মানে শেষ ভিডিও আসবে। এটা হচ্ছিল আমাদের স্নান করতে যাওয়া সমুদ্রে, সেই ভিডিওটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা ঘুরতে চলে এসেছিলাম গোয়ার বিখ্যাত দুটো চার্চ দেখতে, যেটা একদম সামনাসামনি। সেদিন একটা ওদের কিছু ছিল, মানে সেদিন না তার পরের দিন ছিল, কিন্তু সেদিনও ওদের একটা সেমিনার মতন হচ্ছিল ওই ব্যাসিলিকা অফ বম, যে ওল্ড চার্চটা গোয়ার, যে ওল্ড গোয়াতে যে চার্চটা রয়েছে সেখানে। তো তাই জন্য পার্কিং আমাদেরকে প্রচুর ঘুরে মানে করতে হয়েছিল। তো প্রায় মোটামুটি এক দেড় কিলোমিটার দূরে আমাদের পার্কিং করে যখন আমরা হেঁটে যাচ্ছি তখন দেখছি আরে তালকুড়, গোয়াতে এখন তালকুড় পাওয়া যাচ্ছে, আম পাওয়া যাচ্ছে। এই যে দেখুন আমরা চার্চের কাছাকাছি চলে এসেছি। এবং আরেকটা অদ্ভুত জিনিস গিয়ে দেখলাম যে যেহেতু কালকে ওদের ওই জেভিয়ার্সের কিছু একটা আছে ওদের, মানে যে সেই দিন হয়তো উনি কিছু কিছু করেছিলেন বা কোনো স্পেশাল দিন ছিলেন ফ্রান্সিস জেভিয়ার্সের, তো প্রচুর মানে ওই বাতাসা, তারপরে জিলেবি, চানা এইসবের দোকান বসেছে এবং মোমবাতি, মানে হিউম্যান বডি শেপের মোমবাতিগুলো খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছিলো, সবাই নিচ্ছিল, জ্বালাচ্ছিল। এরপরে আমরা প্রথম যে চার্চটাতে ঢুকলাম, তারপরে আমরা ওই ব্যাসিলিকা অফ বম যে চার্চটা রয়েছে সেখানে গিয়েছিলাম। প্রথমে এই চার্চটাতে ঢুকি, ঢুকতে ঢুকতেই দেখলাম সাইডে প্রচুর পাথরগুলো, মানে প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র রয়েছে, পাথর নয় সরি, হ্যাঁ তো প্রত্নতাত্ত্বিক জিনিসপত্র রয়েছে এবং পাশে লেখা রয়েছে। এত রৌদ্র ছিল, লেখা তো দূরের কথা, জীবনে অত ভালো করে লেখাপড়া করলে অনেক দূর চলে যেতাম। যাই হোক, অত ধৈর্য ছিল না সেগুলো পড়ার, মোটামুটি দেখলাম এবং ভিডিও করলাম, যেহেতু আপনাদেরকে দেখাতে হবে, মেন উদ্দেশ্য হচ্ছে সেইটা। আমি যখন ভয়েস দিচ্ছি আমার সত্যি ভীষণ সর্দি লেগেছে। আগের বারই বললাম যে মানে আমি কি নাক দিয়ে জল পড়ছে, গলা ধরে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে এগিয়ে চললাম। তখন একদম দেখলাম যে খালি ভাই, এই অত দোকানপাট বসেছে, এত লোকজন, তো কোথায় গেল লোকজন? দেখছি পাশের চার্চে ভীষণ বড় প্যান্ডেল করে প্রচুর প্রচুর লোকজন। এরপরে আমরা এই চার্চের ভিতরে গিয়েছিলাম। যখন সামনেটা আসলো, দুটো কামান রাখা রয়েছে। আমি ভাবলাম ভাই আমি তো হাজারদুয়ারি চলে আসলাম। তো এই চার্চে যখন আমরা আগের বার গিয়েছিলাম, তো একটা পিয়া পিয়ানো দেখানো হয়েছিল, এইটাতে ছিল নয় ওই ব্যাসিলিকা বমে ছিল। তো বলা হয়েছিল যে এই পিয়ানোটা ওয়ার্ল্ডের তিন জায়গায় আছে, একটা কলকাতা সেন্ট ক্যাথিড্রালে, একটা গোয়াতে এবং একটা কোথাও একটা আছে মানে ওয়ার্ল্ডের।
তো সেটা এইখানে না ওইখানে আমি ভুলে গেছি, গুগল করলেই জানা যাবে, এত চাপ নেওয়ার ব্যাপার নেই আর কি। তো এই চার্চটা ভীষণ সুন্দর, শান্ত, ফাঁকা ছিল। আমরা ঘুরে ঘুরে দেখলাম, দেখে টেখে আমরা পাশের চার্চে গেলাম। এবং মজার ব্যাপার হচ্ছে, আমরা যখন পাশের চার্চে গিয়েছি আমাকে ঢুকতে দিচ্ছে, বোনকে ঢুকতে দিচ্ছে না। কি ব্যাপার, কেন ঢুকতে দিচ্ছে না? তো তখন জানা গেল যেহেতু আমি টি শার্ট পরেছিলাম, হাতাওয়ালা ছিল, তো আমার হাতা আছে বলে আমাকে যেতে দিচ্ছিল। দেখুন হাফ প্যান্ট দুজনেই আমরা পরেছিলাম, মানে কিন্তু সেটা ম্যাটার করে না, সেখানে সবাই শর্টসই পরেছিল, মানে বেশিরভাগ লোকজন যারা আসছিল, যারা দেখা মানে যারা প্রার্থনা করতে আসছিল তারাও শর্টস পরেছে, কিন্তু সেটা ম্যাটার না, যেহেতু হাত দেখা যাচ্ছে আমাদের, মানে আমার বোনের, ও স্লিভলেস পরেছিল, তো ওকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো কি হলো, ঢুকতে তো হবে ভাই, দেখতে এসছি, কীভাবে দেখব। তো একটা ওড়না দেওয়া হলো, যে ওড়নাটা নিয়ে আপনি ভেতরে যান, দেখুন এবং আবার ওড়নাটা ফেরত দিয়ে যাবেন। এবার ব্যাপারটা হচ্ছে এমন একটা অসুবিধে যে একদিকে ঢোকার অন্যদিকে বের হওয়ার মানে করেছে সেই দিনের জন্য, যেহেতু ওদের একটা ফেস্টিভ্যাল চলছিল, পরের দিন তিন তারিখ ওদের একটা ফেস্টিভ্যাল আছে বিশাল বড় গোয়াতে, তো সেই জন্য একদিকে ঢোকার ব্যবস্থা করেছে, অন্য দিক দিয়ে বেরোনোর ব্যবস্থা করেছে। মানে জেভিয়ার্সের যে বডিটা রয়েছে, পবিত্র বডিটা রয়েছে, সেই বডির পাশে ওনাকে দেখে প্রার্থনা করে বেরোনোর ব্যবস্থা করে মানে করা হয়েছে। এবার বেরিয়ে গেছি, এবার ওড়নাটা দেওয়ার আর পাচ্ছি না। সেই বোন তো বললাম, বোনকে বললাম ছেড়ে দে ভাই, আমি দেখছি, নিয়ে আমি গ্রিলের ওপর চেপে ওড়নাটা ফেরত দিয়েছিলাম। তো সেটা একটা মজার ব্যাপার হয়েছিল। এই দেখুন আমরা ওল্ড চার্চে চলে এসেছি, সেখানে প্রচুর লোক এবং একদিক থেকে ঢোকার ব্যবস্থা হয়েছে, প্রচুর সিকিউরিটি, এবং সেদিন বডিটাকে ওরা পরের দিন বডিটাকে বার করবে। সব মানে বলা হয় যে যে চার চার চারশো না সাড়ে চারশো বছর পুরনো, এবং তার নাকি নোক এখনও বাড়ে সেই বডিটার। ওনাকে পবিত্র বডি বলা হয়, ওনাকে সবাই ওনাকে ভগবান তুল্য মানেন আর কি। এবং জেভিয়ার্স, এই যে এত জেভিয়ার্সের ইনার নাম থেকেই সব জায়গাতে আর কি হয়। দেখুন লোক দেখছেন প্রচুর, এবং এই যে এখানে এসে আমাদেরকে আটকে দেওয়া হলো, ঢুকতে দেওয়া হচ্ছিল না, আমাকে ঢুকতে দেওয়া হচ্ছিল, বোনকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো এরপরে আমরা ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি কিছু করতে পারিনি। এদিক দিয়ে বেরিয়ে এসে দেখলাম এখানে ওদের কিছু অনুষ্ঠান রয়েছে পরের দিন, এবং আজ থেকেই সেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো প্রচুর ওদের গান, ওদের প্রার্থনা সভা চলছিল, এবং থরে থরে লোক, মানে এত সুন্দর সবাই সেজে গুজে হাতে ওই মোমবাতিগুলো নিয়ে আসছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো কিন্তু মাঝখানে কি হলো বলতো, ওই চার্চটাকে ঠিক মতন করে মানে ক্যামেরায় ধরা গেল না, যেহেতু এই প্যান্ডেল ফ্যান্ডেলগুলো করা ছিল। তো যাই হোক, একটা অন্য জিনিস উপলব্ধি করা গেল, একটা অন্য জিনিস দেখা গেল, একটা ওদের রিচুয়ালসগুলো ভেতরে চলছিল সেগুলো দেখা গেল। তো আর বাড়াবো না, এখানেই শেষ করলাম। Good night.